বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলি সেনাদের হত্যার দাবি হিজবুল্লাহর। জানিয়ে দেব এবার ইসরায়েলের বিরুদ্ধে আইসিসিতে মামলা করল কিউবা। এদিকে রাশিয়ার ড্রোন ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইউক্রেন। জানিয়ে দেব জেনারেল সোলাইমানি হত্যাকাণ্ড, মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের। সর্বশেষ জানিয়ে দেব হিজবুল্লাহ যোগ দিতে ইচ্ছা প্রকাশ করছে ইরান সমর্থিত হাজারো যোদ্ধা। ইসরায়েলি সেনাদের হত্যার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলে দেশটির সেনাবাহিনীর সদস্যদের হত্যার দাবি করেছে হিজবুল্লাহ। আল জাজিরার খবর অনুসারে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে তারা উত্তর ইসরায়েলের আইলেত হাসাহারে ইসরায়েলের একানব্বইতম ডিভিশনের সদর দপ্তরে ড্রোন হামলা চালিয়েছেন। এই ড্রোনে ইসরায়েলি সেনাদের উপর সরাসরি আঘাত করেছে। লেবাননের গোষ্ঠীটি বলেছে হামলায় ইসরায়েলি সেনারা নিহত ও আহত হয়েছেন। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে একদিন আগে পূর্ব লেবাননের বেকা জেলার আল খায়রা শহরে ইসরায়েলি শত্রুদের পরিচালিত হত্যাকাণ্ডের জবাবে এই হামলা চালানো হয়েছে। ওই আক্রমণ নিয়ে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছিল তারা একটি ড্রোন দিয়ে হামাস ও ইসলামিক গ্রুপকে অস্ত্র সরবরাহের দায়িত্বে থাকা আইমান ঘাটহেমকে হত্যা করেছে। হিজবুল্লাহ দাবি করেছে ইসরায়েল এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি, তবে তারা একটি ড্রোন ভূপাতিতের দাবি করেছে। এদিকে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে গত সাতই অক্টোবর থেকে গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে ইসরায়েলি বাহিনী সাঁইত্রিশ হাজার পাঁচশো আটানব্বই জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এদিকে এবার ইসরায়েলের বিরুদ্ধে আইসিসিতে মামলা করল কিউবা। ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজে মামলা দায়ের করেছিল দক্ষিণ আফ্রিকা। এবার তাদের সঙ্গে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিউবা। কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছেন কিউবার আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার গণহত্যার অভিযোগকে সমর্থন করবে, কারণ গাজায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নেতানিয়াহু সরকারের ক্রমবর্ধমান আক্রমণ বন্ধের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কিউবার রেডিও হাভানা জানিয়েছে গণহত্যার অপরাধের প্রতিরোধ ও শান্তি সংক্রান্ত কনভেনশনের বাধ্যবাধকতার অধীনে কিউবার তৃতীয় রাষ্ট্র হিসেবে তারা ব্যাখ্যা উপস্থাপনের অধিকার প্রয়োগ করবে। তাতে দাবি করা হবে ইসরায়েল গাজা উপত্যকায় স্পষ্টভাবে মানবাধিকার লঙ্ঘন করছে। এই মামলায় লক্ষ্য করা হচ্ছে অবৈধভাবে দখল করা গাজা ভূখণ্ডে ইসরায়েলের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে নৃশংসতা বন্ধ করা। কিউবা জোর দিয়ে বলেছে যুক্তরাষ্ট্রের সমর্থনের কারণে দখলদার শক্তি হয়েও ইসরায়েলের জেনেভা কনভেনশনের বাধ্যবাধকতাগুলোকে ধারাবাহিক উপেক্ষা করতে পেরেছে। এক বিবৃতিতে হাভানা আরও বলেছে গণহত্যা, বর্ণবাদ, জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং নির্বিচার শাস্তির আজকের বিশ্বের কোনো স্থান নেই। আন্তর্জাতিক সম্প্রদায় এসব সহ্য করতে পারে না। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সংগঠিত গণহত্যা বন্ধ করতে অবৈধ আন্তর্জাতিক প্রচেষ্টাকে যথাসম্ভব সমর্থন করে দেশটি। তাই মামলার অবদান রাখতে কিউবা অটল প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন।
এর আগে নিকারাগুয়া, কলম্বিয়া, লিবিয়া, মালদ্বীপ, মিশর, আয়ারল্যান্ড, বেলজিয়াম, তুরস্ক ও চিলি ইসরায়েলের বিরুদ্ধে মামলায় অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করেছেন। এতে আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়ারও ঘোষণা দিয়েছেন।